আজকের ভিডিওটা আমি প্রত্যেককে দেখার অনুরোধ করব, বিশেষ করে মহিলা ও মেয়েদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের আলোচনার বিষয় হচ্ছে পিসিওডি বা পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারি ডিজিজ, ওভারিতে সিস্ট। এই নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এই ওভারিতে সিস্ট থাকলে বা পিসিওডি থাকলে কি সমস্যা হতে পারে, আমি এটা আগে থেকে কি করে বুঝবো, এবং এই পিসিওডি হলে কি প্রেগনেন্সি আসতে অসুবিধা হয়, কি করলে সুস্থ থাকা যাবে। আজকের ভিডিওতে এই সব কিছু নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলের প্রথম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে নানা রকমের হেলথ টিপস নিয়ে আলোচনা করা হয়। আর যাদের কোনো রকমের কোনো কোয়ারি আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পিসিওডি বা পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা ডিজিজ দুটো একই। এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মহিলারা কিন্তু এই পিসিওডি বা পিসিওএস এর সমস্যায় ভুগছেন। তাহলে আমি প্রথমে জেনে নিই যে ওভারি হচ্ছে প্রত্যেকটা মেয়েদের শরীরে থাকে রিপ্রোডাক্টিভ অর্গান, অর্থাৎ বাচ্চা হতে এটা সাহায্য করে। ওভারি দুটো থাকে, এই ওভারির মধ্যে সিস্ট হয়েছে। ওভারির কাজ কি? ওভারির কাজ হচ্ছে ডিম জমানো। ডিম জমে থাকে ওর মধ্যে, ডিম তৈরি হয়ে থাকে ওর মধ্যে। প্রতি মাসে এই একটা করে ডিম এখান থেকে বের হয় এবং সেটা শুক্রাণুর সাথে মিশে ভ্রূণ বা বাচ্চা তৈরিতে সাহায্য করে। ওভারিতে নানা রকমের হরমোন, মানে ইম্পর্টেন্ট হরমোন, যেগুলো মেয়েদের মাসিকের সাহায্য করে এবং প্রেগনেন্সিতে সাহায্য করে, নানা রকমের হরমোন সব কিন্তু এই ওভারিতে তৈরি হচ্ছে। তাহলে এটা বোঝা গেল যে ওভারিতে কোনো রকমের সমস্যা, কোনো রকমের গড়বড় হলে বাচ্চা আসতে সমস্যা হতে পারে, মাসিকের সমস্যা হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ অর্থাৎ ওভারির মধ্যে ছোট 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 সিস্ট হয়েছে। সিস্ট মানে কি? সিস্ট কি খুব ভয়ের ব্যাপার? সিস্ট কিন্তু ভয়ের ব্যাপার না। সিস্ট হচ্ছে কি না, সিস্ট হচ্ছে আমাদের স্কিনের ওপরে ধরুন কোনো ফোলা মতন অংশ, যেটাকে আমরা বলতে পারি সফট টিস্যু সোয়েলিং, ফোড়া বা ফুসকুড়ি টাইপের বা উঁচু মতন কোনো ফোলা জিনিস, সেটাকে সিস্ট বলা হয়। সিস্ট কিন্তু টিউমার নয়। তাহলে এইটা হচ্ছে পলি মানে অনেকগুলো, ওভারের মধ্যে অনেকগুলো ছোট ছোট এই ফোলা আকারের জিনিস মাংসপিণ্ডের মতন হয়ে থাকে। তার লক্ষণ আছে কিছু, সেই লক্ষণগুলো যদি আমি আগে থেকে বুঝতে পারি তাহলে আমার পক্ষে এটা আরও ভালো করে কন্ট্রোল করা সম্ভব। তাহলে এই লক্ষণগুলো কি? এই রোগে কিছু হরমোনাল ডিফেক্টে ব্রণ হয়, পিম্পলস হয় মুখে। দ্বিতীয়ত হচ্ছে শরীরের নানা জায়গায় চুল গজাবে, এটাকে বলে extra hair growth. Medical term এটাকে বলা হয় হিরসুটিজম। ঠোঁটের ওপরে, মানে আপার লিপ যেটাকে বলি, ঠোঁটের ওপরে চুল গজাবে, গালে চুল গজাবে, এই জায়গাগুলোতে চুল থাকবে, এক্সট্রা এক্সট্রা চুল শরীরের বিভিন্ন জায়গায় হবে। এটা ওই হরমোনাল প্রবলেমের জন্য হবে। তিন নম্বর হচ্ছে ওয়েট বেড়ে যাওয়া। চার নম্বর হচ্ছে মাসিকের সমস্যা হওয়া। এটা হচ্ছে মেন সমস্যা বা লক্ষণ, যেটা দেখে আপনাকে ধারণা করতে হবে যে নিশ্চয়ই আমার ওভারিতে সিস্ট হতে পারে। মাসিকের সমস্যা নিয়ে একটু ডিটেলসে বলি। মাসিকের সমস্যা কি কি? মাসিক বন্ধ হয়ে গেল, মাসিক হচ্ছেই না, এক মাস দু মাস তিন মাস মাসিক হচ্ছে না, ইরেগুলার হচ্ছে, দশ দিন আগে দশ দিন পরে। পিসিওডির ক্ষেত্রে দেখা যায় বিশেষ করে মাসিকটা দেরিতে হয়, এক তো হয়ই না, দ্বিতীয়ত হচ্ছে দেরিতে হয়, প্রতি মাসে পিছোচ্ছে, দশ দিন পনেরো দিন করে পিছিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পিসিওডির মেন লক্ষণ। আর একটা জিনিস যেটা হয় সেটা ওবেসদের হয় বা মোটাদের হয়, সেটা হচ্ছে ঘাড়ে বা গলার নিচে কালো মতন দাগ হয়ে যায় পুরো, সেটাকে আমরা মেডিকেল টার্মে বলি অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স। সেটা আপনার জানার দরকার নেই। এই লক্ষণগুলো টের পাওয়া যাবে। তাহলে সব থেকে মেন লক্ষণ কী হবে না মাসিকের সমস্যা হবে। এবার বলবো এই রোগটা কেন হয়, হঠাৎ করে পিসিওডি আপনার হবে কেন? আগে এই রোগটা এতটা হতো না, এখন বেশিরভাগ মহিলাদেরই টেস্ট করলেই দেখা যাবে যে পিসিওডিতে ভুগছে। তার মেন কারণ হচ্ছে লাইফস্টাইল। তাহলে এই রোগের কারণ হচ্ছে লাইফস্টাইল, দুই হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, আর তিন হচ্ছে কিছু জেনেটিক কারণ আছে, বিশেষ কিছু কারণ আমাদের এখনও অজানা রয়েছে এক্ষেত্রে। এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অর্থাৎ বাজে খাবার, আনহেলদি খাবার, লাইফস্টাইল, এই হচ্ছে মেন। এবার বলবো যে পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে বা ওভারিতে এই সিস্ট হলে কি সমস্যা, কেন এটা এত মানে চিন্তার বিষয়, কেন এটাকে নিয়ে আমাকে এতটা সতর্ক হতে হবে? কারণ হচ্ছে এক্ষেত্রে কিন্তু মেন যেটা মহিলাদের চিন্তার বিষয় সেটা হচ্ছে বাচ্চা আসতে সমস্যা হয়। সব ক্ষেত্রে নয়, তবে বেশ কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এখানে কিন্তু বাচ্চা আসতে সমস্যা হয়, মানে আপনার মা হতে অসুবিধা হয়। যেহেতু ওভারি থেকে একটা ডিম বেরোচ্ছে, এই রোগে কি হচ্ছে না ওভারি থেকে এই ডিমটা প্রতি মাসে বেরোতে পারছে না, তার জন্য মাসিকের সমস্যা হচ্ছে, এর জন্য প্রেগনেন্সি আসতে কিন্তু সমস্যা হচ্ছে। তাই এর থেকে আপনার কখনো কোনোদিনও ক্যান্সার বা ক্যান্সারের মতন খারাপ রোগ বা ইনফেকশন এগুলো কিচ্ছু হবে না। এর থেকে যেটা চিন্তার কারণ সেটা হচ্ছে এর থেকে আপনার বাচ্চা আসতে সমস্যা হবে। তাই যত তাড়াতাড়ি সত্বর চিকিৎসা করাতে হবে।
ডাক্তারবাবু যেভাবে বলবেন সেভাবে চলতে হবে। আমার আগে একটা ভিডিও রয়েছে ইরেগুলার পিরিয়ড নিয়ে, মাসিকের সমস্যা নিয়ে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি ইরেগুলার পিরিয়ড বা মাসিক নিয়ে যে ভিডিও করেছি তার লিঙ্কস আমি লিঙ্ক আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এই সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন যে মাসিকের সমস্যা বা ইরেগুলার পিরিয়ড আর কী কী কারণে হতে পারে এবং কী করণীয়। আচ্ছা, নেক্সট বলবো আমি এই যে পিসিওডি হয়েছে তার টেস্ট কী, কী ইনভেস্টিগেশন করতে হবে। আপনাকে ইউএসজি করতে হবে। যে লক্ষণগুলো ধরা পড়ছে আমি বললাম সেই লক্ষণগুলো ভালো করে খেয়াল করলে আপনার যদি মনে হয় তাহলে অবশ্যই একটা ইউএসজি অফ লোয়ার অ্যাবডোমেন করলে ধরা পড়বে যে পিসিওডি বা পিসিওএস আপনার আছে। এবার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট আলোচনা করব, সেটা হচ্ছে যে পিসিওডি বা পিসিওএস থেকে মুক্তির কী উপায় আছে বা কিভাবে থাকলে কি কি করলে আমার এই পিসিওডিটা হবে না এবং হলেও খুব শিগগিরই আমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবো বা সারানো যাবে। প্রথম কথা, পিসিওডি সেরে যায়, সারানো সম্ভব। আপনার হাতে এইট্টি পার্সেন্ট আছে, বাকি ডাক্তারের হাতে টোয়েন্টি পার্সেন্ট। তাই আপনাকে সতর্ক হতে হবে, কি করতে হবে। ফর্টি পার্সেন্ট মহিলাদের দেখা গেছে যারা রোগা তাদের এমনি এমনি পিসিওডিতে বাচ্চা চলে এসেছে, প্রেগনেন্সি এসে গেছে। কিন্তু বাকি ক্ষেত্রে যারা মোটা তাদের কিন্তু পিসিওডি থাকলে বাচ্চা আসতে খুবই অসুবিধা হয়েছে এবং এটা দেখা গেছে। তাহলে কি হলো না, যারা মোটা তাদেরকে সতর্ক থাকতে হবে। সবার প্রথম এবং ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। এই লাইফস্টাইল মডিফিকেশানের মধ্যে পড়ছে আনহেলদি খাবার খাওয়া যাবে না, জাঙ্ক ফুড, স্পাইসি ফুড খাওয়া যাবে না, তেলে ভাজা খাওয়া যাবে না। সবার প্রথমে যেটা আমরা অ্যাডভাইস করে থাকি এক্সারসাইজ আর লাইফস্টাইল মডিফিকেশান, তার মধ্যে হেলদি ডায়েট আমি বলে দিলাম। নেক্সট হচ্ছে এই যে এক্সারসাইজের কথা বলছি, প্রত্যেককে এক্সারসাইজ করতে হবে fifteen to twenty minutes moderate exercise করতে হবে। যারা মোটা তাদের ক্ষেত্রে বিশেষ করে ঘাম ঝরাতে হবে, দৌড়াতে হবে, সাইক্লিং করতে হবে। আর যারা রোগা তাদের মিনিমাম একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে। নেক্সট তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওয়েট লস। যারা মোটা তাদেরকে অবশ্যই ওয়েট লস করতে হবে। এই যে তিনটে পয়েন্ট আমি বললাম, এই তিনটে পয়েন্ট যদি খুব ভালো করে মেনটেন করা যায় তাহলে দেখা গেছে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে ওষুধের লাগে না, ওষুধ ছাড়া এমনি আপনার সিস্ট কমে গেছে এবং সিস্ট চলে গেছে, এটাও দেখা গেছে। সেই জন্যেই আমরা ডাক্তাররা যারা রোগা তাদেরকে আমরা প্রথমেই ওষুধ দিই না, তাদেরকে প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে lifestyle modification, healthy diet, exercise, এই জিনিসগুলো। এগুলো ছ মাস কন্টিনিউ করলে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই যে পিসিওডি সেটা কমে গেছে। এরোবিক এক্সারসাইজ, এক্ষেত্রে এরোবিক এক্সারসাইজ করতে হবে, যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট এর জন্য। কিছু কিছু ক্ষেত্রে ওয়েট তোলা, ওয়েট ক্যারি করা, সেই জিনিসগুলো, সেগুলোও একটা ভালো এক্সারসাইজের মধ্যে পড়ছে। ক্ষেত্রে ট্রিটমেন্টের মধ্যে পড়ছে প্রথমে হচ্ছে আমরা হরমোনাল পিলস দিয়ে থাকি। হরমোনাল পিলস কিন্তু কন্ট্রাসেপটিভ পিলসের মধ্যেও সেই হরমোনগুলো থাকে। তাই অনেকেই ভেবে থাকেন যে আমাকে হঠাৎ কন্ট্রাসেপটিভ পিলস কেন দিল, মানে বাচ্চা বন্ধ হওয়ার জন্য যে ওষুধ, সেই ওষুধ কিন্তু এই রোগের ট্রিটমেন্ট হিসাবে দেওয়া হয়ে থাকে। কিন্তু অনেকে ভাবেন যে এই ওষুধ কেন তাদেরকে দেওয়া হলো, এটা বাচ্চা আসতে বন্ধ করার জন্য নয়, এটা আপনার সেই হরমোন রিপ্লেসমেন্টটাকে করা হচ্ছে, হরমোনের ইরেগুলারিটিটাকে ঠিক করার জন্য দেওয়া হয় তিন থেকে ছ মাস। এই ওষুধ আপনি কন্টিনিউ তিন থেকে ছ মাস যেভাবে আপনার ডাক্তারবাবু আমাকে দেবেন, আপনাকে দেবেন, সেইভাবে আপনাকে খেতে হবে। এবং তার সাথে আমি ওপরের যে কথাগুলো বললাম সেগুলো সবার ফার্স্টে মনে রেখে সেগুলোও তার সাথে চালাতে হবে। এবার যখন আপনার সিস্ট ঠিক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, চলে যাবে, তারপরে আপনি দেখতে হবে যে আপনার নর্মাল মেলামেশা করার পরে বাচ্চা আসছে কিনা। যদি আসে তাহলে আপনি সুস্থভাবে বাচ্চা ডেলিভারি করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে কী করতে হবে, তখন আপনাকে অন্য লাইন অফ ট্রিটমেন্টের মধ্যে যেতে হবে। তখন সেক্ষেত্রে আমরা ওভুলেশন ইন্ডাকশান দিয়ে, মানে ওভুলেশন করি, অর্থাৎ ডিম বের করে সেই ডিমের সাথে ডিমটাকে শুক্রাণুর সাথে মিলন ঘটিয়ে সেইটার যে ওভুলেশন করা হচ্ছে, সেই তো ওভুলেশন ইন্ডাকশান এমন একটা ওষুধ দেওয়া হয় সেটা এই প্রসেসটাকে করিয়ে দেয়। তাহলে এটা হচ্ছে লাস্টের দিকে আমাদেরকে ট্রিটমেন্ট হিসেবে আমরা ডাক্তাররা দিয়ে থাকি। কিন্তু প্রথম দিকে আপনাকে প্রথমে এই এক্সারসাইজ, লাইফস্টাইল মডিফিকেশান করতে হবে, নেক্সট হরমোনাল পিলস দিতে হবে। এক্ষেত্রে আর একটা ওষুধও দেওয়া হয়। এই রোগটাতে আসলে কি হচ্ছে না, আপনার শরীর অনেক ইনসুলিন তৈরি করছে, ইনসুলিন রেজিস্ট্যান্ট বলা হয় এই রোগটাকে। তার জন্য এক্ষেত্রে মেটফর্মিন ওষুধ দেওয়া হয়, যেই ওষুধটা সুগার রোগীরাও খেয়ে থাকে। কিন্তু এক এক রকমের পেশেন্টের জন্য এক এক রকমের ওষুধ দেওয়া হয়ে থাকে। কখনোই নিজে থেকে আপনি ওষুধের ক্ষেত্রে বা খেতে পারবেন না। যেমন আমি বললাম, যারা রোগা তাদেরকে আমরা প্রথমে ওষুধ দিই না, তাদেরকে আমরা কি করি, প্রথমে এই লাইফস্টাইল মডিফিকেশান, এক্সারসাইজ, খাবার, হেলদি খাবার, ফাইবার জাতীয় খাবার, তারপরে শাকসবজি প্রচুর পরিমাণে, ফল, এসব খাবার, প্রোটিন, লো কার্বোহাইড্রেট ডায়েট, এসব দেওয়া হয়ে থাকে। দেওয়ার পরে ছয় মাস তাকে দেখা হয় এবং তারপরে আমরা তাকে বলি যে একটা টাইম বলে দেওয়া হয়, যেই টাইমে সে যদি প্রেগনেন্সি চায় তাহলে সেই টাইমে তাকে নির্দিষ্ট টাইমে মিলিত হওয়ার কথা বলা হয়। মিলিত হওয়ার পরে যদি বাচ্চা চলে আসে তাহলে ভালো, আর যদি না আসে তখন তাকে আমরা নেক্সট লাইন অফ ম্যানেজমেন্টে যাই। যারা ইয়ং মহিলা, যারা ইয়ং মেয়ে, তাদেরও পিসিওডি হয়ে থাকে। তাদের ক্ষেত্রে বাচ্চা আসার ব্যাপারটা হয় না, বাচ্চা চাওয়ার ব্যাপারটা যেহেতু থাকে না, তাদের ক্ষেত্রে আমরা ধীরে ধীরে ট্রিটমেন্ট করতে পারি, কিন্তু ট্রিটমেন্টটা শুরু করে দিতে হবে। আর এই ট্রিটমেন্টের মধ্যেই আমার প্রথমেই ওই লাইফস্টাইল মডিফিকেশান চলে আসছে। চিন্তা বা টেনশানের এখানে কোনো জায়গা নেই, এখানে কোনোভাবে এর থেকে খারাপ রোগ বা এটা একটা কোনো এমার্জেন্সি সিচুয়েশানও আপনার তৈরি করবে না। এটা শুধু আপনার পিসিওডিটা থাকা ওভারির ফাংশনটাকে একটু নষ্ট করে দেবে, যার জন্য হরমোনাল প্রবলেম হবে, যার জন্য নানা জায়গায় শরীরে চুল গজাবে, যেটা দেখতে বাজে লাগবে, এবং যারা বিবাহিত তাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে সমস্যা করবে। আজকের ভিডিওটাতে আশা করছি পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ নিয়ে এই ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।